বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি নোয়াখালী কর্তৃক আয়োজিত বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানে নোয়াখালী জেলা শিক্ষা অফিসার নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাম্মেল হোসেন এবং আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুন অর রশিদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ। তিনি বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় বালকদের ফুটবল প্রতিযোগিতায় জেলা পর্যায়ের চ্যাম্পিয়ন নোয়ান্নই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ফুটবল টিমকেও পুরস্কার প্রদান করেন। এতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক মোহাম্মদ আবুল বাশার সহ অন্যান্যরা।
ভবিষ্যৎ। আমরা কিন্তু অনেক বড় স্বপ্ন নিয়ে কিন্তু আমরা আছি যে তারাই আমাদেরকে পথ দেখাবে এবং তাদের উপরেই আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যৎ তাদের চোখেই আমরা দেখি। সেজন্য তারা যেন তাদের প্রতিভার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে সেজন্য সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে।
Desk report, Noakhali Express T V.